নমস্কার বন্ধুরা, Ami o Bangali Rannaghar সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো পাঁচমেশালি সবজি। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো টুকরো করে রাখা নানান রকম সবজি, আর দিয়েছি কাঁচা লঙ্কা পরিমাণ মতো। এখানে আছে আলু, এই যে আলু, পটল, ঝিঙে, মিষ্টি কুমড়ো, অনেক কিছুই আছে এখানে, টমেটো, ভেন্ডি, অনেক কিছু আছে। আপনারা যে কোনো সবজি দিয়ে এটা করতে পারেন। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এটা কিন্তু নিরামিষ দিনে ডাল ভাতের সাথে খুব ভালো লাগে এবং রুটি পরোটার সাথে কিন্তু এরকম তরকারি খেতে অনেকেই পছন্দ করে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝালটা যার যার পছন্দ অনুযায়ী ব্যবহার করবেন। আমি যা কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করেছি তাতে আমার পরিবারের জন্য একদম ঠিকঠাক। কাঁচা পাকা লঙ্কা ব্যবহার করেছি। বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব যাতে সবজির কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ সময় ধরে আমি সবজিটা নেড়ে চেড়ে নিয়েছি তেলের সাথে। এখন দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো চিনি। নিরামিষ সবজিতে কিন্তু চিনি দিলে তার স্বাদটা খুব ভালো আসে। যাদের অপছন্দ তারা চিনিটা ব্যবহার করবেন না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আজকে এই সবজিটা আমি রুটি দিয়ে সার্ভ করবো, তার জন্য রুটি বানিয়ে নেব। ঢেকে দিচ্ছি কুড়ি মিনিটের জন্য। ওভেনের আঁচটা মিডিয়াম করে দিচ্ছি। ঢাকনাটা তুলে দিচ্ছি। এখনও কিন্তু অনেকটা পরিমাণে ঝোল ঝোল ভাব আছে। এতটা ঝোল ঝোল রাখবো না, যেহেতু রুটির সাথে খাওয়া হবে সে কারণে আর একটু ঝোলটা টানিয়ে নেব। আর এদিকে কিন্তু প্রত্যেকটা সবজি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেবো এর মধ্যে কুচিয়ে রাখা কিছুটা ধনে পাতা। ভালো ফ্লেভার আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। যেহেতু নিরামিষ সবজি, একটু ধনে পাতা পড়লে ভালো লাগে। আর একটু হাই আছে, আমি এটা রান্না করে নেব দু থেকে তিন মিনিট, তাহলে কিন্তু এই ঝোল যে ভাবটা আছে এটা শুকিয়ে যাবে। তিন মিনিট মতো হাই আছে, আমি কিন্তু এটা এই যে রান্না করে নিয়েছি। আর এখন ঝোল ঝোল ভাব কিন্তু বেশি নেই, যেইটুখানি আছে এটা নামিয়ে ঢেলে দেবো যখন একটা পাত্রে, আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা শুকিয়ে যাবে। আর এই অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু গরম গরম রুটি এই যে বানিয়ে নিয়েছি, এটা এই সবজির সাথে এখন খাওয়া হবে। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এরকম একটা সবজি। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।